বেলুড়ে আজ সকাল থেকে স্বামীজির বিশেষ পুজো অর্চনা করা হচ্ছে। দিনভর রয়েছে নানা অনুষ্ঠান, ধর্মসভা। স্বামীজির জন্মদিবসকে যুব দিবস হিসেবেও পালন করা হয়। বিয়াল্লিশতম যুব দিবস উপলক্ষে রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন সংগঠনের তরফ থেকে বিশেষ শোভাযাত্রা আসে বেলুড় মঠে। আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। স্বামীজির বাড়ি শিমলা স্ট্রিট থেকে শুরু করে বেলুড় মঠের নানা জায়গায় সাড়ম্বরে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী।
পাঁচটা থেকে মঙ্গলারতির মধ্য দিয়ে শুভ সূচনা করেছি। বেদিক মন্ত্রপাঠ হয়েছে, কিছু সঙ্গীতের অনুষ্ঠান হয়েছে, প্রার্থনা ইত্যাদি হয়েছে। স্বামীজিকে কিছু অফারিং দেওয়া হয়েছে, ব্রেকফাস্ট ইত্যাদি। আর আমরা নটায় শোভাযাত্রা শুরু করব। এই শোভাযাত্রা ফিরে আসার পরেও এখানে অনুষ্ঠানাদি চলতে থাকবে দশটা থেকে।
ভক্তি ও শ্রদ্ধার অদ্ভুত মিশেল দেখা গিয়েছে। ভোরে রামকৃষ্ণদেবের মঙ্গল আরতির মাধ্যমে বেলুড়ে স্বামীজির জন্মবার্ষিকীর উদযাপন পালন শুরু হয়। বেলুড়ে আজ সকাল থেকে স্বামীজির বিশেষ পুজো অর্চনা করা হচ্ছে। দিনভর রয়েছে নানা অনুষ্ঠান, ধর্মসভা। স্বামীজির জন্মদিবসকে যুব দিবস হিসেবেও পালন করা হয়। বিয়াল্লিশতম যুব দিবস উপলক্ষে রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন সংগঠনের তরফ থেকে বিশেষ শোভাযাত্রা আসে বেলুড় মঠে।
আজকের দিনে খুবই সময় উপযোগী এই স্বামীজির জীবন দর্শন এবং স্বামীজি রচিত বাণী ও রচনায় যে মূল্যবান কথাগুলি উনি আমাদের জন্য রেখে গেছেন এবং যে স্বামীজির বাণীতে উদ্বুদ্ধ হয়ে আমাদের ভারতবর্ষ যে এই মধ্যযুগীয় মতো একটা বর্বরতায় অশিক্ষিত একটা সমাজকে উনি যেভাবে উত্তোলন করেছেন এবং শিকাগো বক্তৃতায় গিয়ে ভারত মাতাকে উনি ওই ব্রিটিশদের কাছ থেকে যে পদদলিত ভারতবর্ষকে জাগিয়ে তুলেছেন এবং সেই আহ্বান দিয়েছেন, আর সেই আহ্বানে সাড়া দিয়েছেন আমাদের দলে দলে বিপ্লবীরা। হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে অনেকেই, মহাত্মা গান্ধী এখানে বেলুড় মঠে হেঁটে স্বামীজির সঙ্গে দর্শন করতে এসছেন স্বামীজিকে। এরকম বড় বড় অনেক স্বাধীনতা সংগ্রামী যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন এবং তাদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীন ভারতবর্ষকে পেয়েছি সেটা স্বামীজির জন্যই।
এছাড়া বিভিন্ন স্কুল থেকেও পড়ুয়াদের নিয়ে প্রভাত ফেরি ও শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। সেই শোভাযাত্রাগুলিও বেলুড় মঠে এসে পৌঁছেছে।
আজকে জাতীয় যুব দিবস, বারোই জানুয়ারি, বিবেকানন্দ জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন আজকে। সেই উপলক্ষে তার জীবন যাত্রা ঘুরে দেখার জন্য আমাদের এখানে আনা হয়।
যে কোনো একটা স্বামীজির বাণী বলো তো দেখি।
জীবে প্রেম করে যেই জন, সে জন সেবিছে ঈশ্বর।
স্বামীজির জন্মবার্ষিকীতে তার বাড়ি সিমলা স্ট্রিটে তেতে মাল্যদান করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তৃণমূল নেত্রী শশী পাঁজা, শুভেন্দু অধিকারীও মিছিল করে আসছেন সিমলা স্ট্রিটে। বেলা বাড়তে স্বামীজিকে শ্রদ্ধার্ঘ্য জানাতে আসবেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তবে রাজনীতি থেকে শতহস্ত দূরে রয়েছে বেলুড় মঠ। দূর দূরান্ত থেকে ভক্তরা সকাল থেকে বেলুড় মঠে আসছে। স্বামীজির জন্মবার্ষিকী উপলক্ষে বৈদিক পাঠের আয়োজন করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, জনতার কথা। সত্য সবার আগে, শুধু খবর নয়, জনতার সত্য তুলে ধরবো আমরা। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখছেন তবে পেজটি ফলো করুন।